ভারত সরকারের যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের স্বায়ত্তশাসিত সংস্থা মেরা যুবা ভারত দক্ষিণ দিনাজপুর জেলা যুব কার্যালয়ের ব্যবস্থাপনায় জেলার যুবক যুবতীদের নিয়ে উনত্রিশে ডিসেম্বর সোমবার থেকে তিন দিন ব্যাপী Future Youth Leaders Boot Camp শুরু হলো। বুট ক্যাম্পের শুভ সূচনা করেন তপন বিধানসভার বিধায়ক বুধ রায় টুডু। ভারত সরকারের মেরা যুবা ভারত দক্ষিণ দিনাজপুর জেলা যুব কার্যালয়ের আধিকারিক সৌরভ বর্মন, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট রাজেন্দ্র দাস ও মৌসুমী হালদার সহ অন্যান্য ব্যক্তিরা এই বুট ক্যাম্পে উপস্থিত আছেন। এই বুট ক্যাম্প একত্রিশে ডিসেম্বর বুধবার পর্যন্ত অনুষ্ঠিত হবে। বুট ক্যাম্পে পনেরো বছর বয়স থেকে উনত্রিশ বছর বয়সী যুবক যুবতীরা অংশগ্রহণ করেছে। জেলা থেকে পঁয়ত্রিশ জন যুব অংশগ্রহণকারী করেছে এই বুট ক্যাম্পে, যারা হার্টফুলনেস, যুব নেতা, জনপ্রতিনিধি এবং অন্যান্য ক্ষেত্রের বিশেষজ্ঞদের কাছ থেকে মূল্যবান পরামর্শ পাবেন। এই বুট ক্যাম্পটি মাননীয় প্রধানমন্ত্রীর এক লক্ষ যুবক যুবতীকে ভারতের রাজনৈতিক ভবিষ্যৎ আকার দেওয়ার আহ্বানে অনুপ্রেরণায় অনুষ্ঠিত হচ্ছে। তিন দিন ব্যাপী আবাসিক Future Youth Leaders Boot Camp বালুরঘাটের দীপালি নগরের নেতাজি স্পোর্টিং ক্লাবের তৃতীয় তলায় অনুষ্ঠিত হচ্ছে। তিন দিন ব্যাপী Future Youth Leaders Boot Camp এই বিষয়ে এমনটাই জানালেন ভারত সরকারের মেরা যুবা ভারত দক্ষিণ দিনাজপুর জেলা যুব কার্যালয়ের আধিকারিক সৌরভ বর্মন।
বাংলা ভাষায় কথা বলার কারণে মহারাষ্ট্রের ভিমান্ডিতে দুইজন বাঙালি পরিযায়ী শ্রমিক ছমাস ধরে জেলে ছিলেন বলে তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ, এবং গতকাল অভিষেক ব্যানার্জি তাদেরকে তাদের নিজের বাড়িতে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করেছেন এবং আইনানুগ সমস্ত সহযোগিতা দেওয়ার চেষ্টা করেছেন এবং অভিযোগ তাদের মধ্যে একজন বিজেপির বুথ সভাপতি ছিলেন, তবুও সুকান্ত মজুমদার কাছে বারবার যাওয়া সত্ত্বেও কোনো রকম সহযোগিতা পাননি। এই বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
দুটো ব্যাপার এখানে, যে পশ্চিমবঙ্গ তথা পশ্চিম পশ্চিমবঙ্গের বাইরে পশ্চিমবঙ্গের বাইরের রাজ্যে যে কোনো লোক বাংলা ভাষায় কথা বলার অপরাধে আমরা দেখেছি বিগত কিছুদিন যাবৎ তাদের উপর নানারকমভাবে অত্যাচার করছে। শেষ পর্যন্ত ভারতবর্ষের যে বৈদেশিক আইন আছে, আমাদের এই জেলার দুইজনকে বৈদেশিক আইনে মানে কোর্টে পাঠানো হয়েছিল। তাদের যে আইনি সাহায্য তৃণমূল কংগ্রেসের তরফ থেকে গেছে। তৃণমূল কংগ্রেস বাংলার মানুষের পাশে, কে কোন দল করে সেটা নয়, আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আইনি সাহায্যের মাধ্যমে তারা মুক্ত পেয়েছিলেন, মুক্তি পেয়েছেন জেল থেকে। সে কারণে অভিষেক বন্দ্যোপাধ্যায় তাদেরকে তাদের সঙ্গে দেখা করেছেন বা তাদেরকে আশ্বাস দিয়েছেন, সব রকম সহযোগিতার আশ্বাস দিয়েছেন। আর এক্ষেত্রে বিজেপি মুখে কুলু পেটে দিয়েছেন। আমাদের এখানে মাননীয় সাংসদ, তিনি বাংলার সাংসদ, এই জেলার সাংসদ, বালুরঘাট লোকসভার সাংসদ হওয়া সত্ত্বেও বালুরঘাটের এই জেলায় দক্ষিণ দিনাজপুর জেলার মানুষ হওয়া সত্ত্বেও তাদের পাশে আইনি সাহায্য তো দূরের কথা, তাদের পাশে দাঁড়াবার কথাও চিন্তা করেনি। এতেই বোঝা যায় যে বাংলা ভাষায় কথা বলার মানুষের পাশে বিজেপি নেই, বাংলার পাশে বিজেপি নেই।
বাংলা ভাষায় কথা বলার কারণে বাঙালিদের যে এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হচ্ছে গোটা দেশ জুড়ে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যে, এই বিষয়ে যে সমস্যাগুলো তৈরি হচ্ছে আপনারা দলীয়ভাবে সেটাকে কিভাবে দেখছেন?
না, আমরা দলীয়ভাবে তো আমরা দলীয়ভাবে তো আমরা আন্দোলন করছি বা করেছি, পাশাপাশি আমাদের রাজ্য সরকার আমাদের রাজ্য সরকার সর্বতোভাবে কেন্দ্রীয় সরকারের দৃষ্টি আকর্ষণ করেছেন এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে কথাবার্তা পর্যন্ত বলেছেন, তথাপি কোনো সুরাহার রাস্তা খুঁজে আমরা পাইনি। এই রাজ্য সরকারের চিঠিকে কোনো গুরুত্বই দেয়নি কেন্দ্রীয় সরকার। সুতরাং বিজেপি শাসিত রাজ্যগুলোতে বাংলা ভাষায় কথা বলার মতে এই বাঙালিদের উপর যে অত্যাচার হচ্ছে আমরা ধিক্কার জানাই এবং আমরা পাশাপাশি এটাও বলছি যে বাংলা ভাষায় কথা বলার অপরাধে ভিন্ন রাজ্যে যারা অত্যাচারিত হচ্ছেন তাদের পাশে তৃণমূল কংগ্রেস আছেন, তৃণমূল কংগ্রেসের সেনাপতি আছেন, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের কর্মীরা তাদের পাশে আছেন।
আপনার নাম?
আমার নাম সুভাষ চাকি, বালুরঘাট শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি।
তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল দল যেটা দাবি করছেন, দক্ষিণ দিনাজপুর জেলার দুইজন পরিযায়ী শ্রমিক যারা বাংলা ভাষা বলার কারণে মহারাষ্ট্রের ভিমান্ডিতে ছ মাস জেলের মধ্যে গ্রেপ্তার ছিলেন, তারা মুক্ত পেয়েছেন গত শনিবার এবং তাদের মধ্যে একজন আপনাদের বুথ সভাপতি ছিলেন এবং বিজেপির আপনাদের এখানকার সাংসদের কাছে বহুবার যাতায়াত করার পরেও কোনো রকম সদুত্তর পাননি। তৃণমূলের তরফ থেকে তাদেরকে মুক্ত করা হয়েছে এবং আইনানুগ সহযোগিতা করা হবে। এ বিষয়ে আপনার প্রতিক্রিয়া?
দেখুন, যারা বাঙালি পরিযায়ী শ্রমিক ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে আছে বা ছিল, এরকম সংখ্যা কোটি না, লক্ষ না, কয়েক কোটি। পশ্চিমবাংলা যেহেতু কাজ নেই, বাইরে কাজ করতে গিয়েছে। এর আগে তৃণমূল একটা ন্যারেটিভ তৈরি করার চেষ্টা করেছে বরাবরই বরাবরই যে বাইরে নাকি বাঙালিদের ওপর অত্যাচার হয়, এরকম একটা ন্যারেটিভ। এটা ওদের পার্টির এজেন্ডা এবং ইলেকশনের একটা এজেন্ডা। তো ওরা এরকম কিছু খুঁজে পায় না যখন, তখন বিভিন্ন একটা ইস্যুকে সামনে রেখে যাদের নাম বলা হচ্ছে এরকম শয়ে শয়ে লোককে আমরা যখন বিভিন্নভাবে বিভ্রান্ত করা হচ্ছিলো, সেই সময় লোকগুলোকে আনার ব্যবস্থা, এই ব্যবস্থা আমরা করেছি। এই যে যাদের নাম বলা হচ্ছে তাদের পক্ষ থেকেও আমাদের হয়তো সেইভাবে যোগাযোগ করে আনার কথা আমরা বলেছি বা চেষ্টা করেছি। এখন তৃণমূল জানেন তো কি পরিস্থিতি আছে, যে একটা ন্যারেটিভের ওপর এরা ইলেকশন করাতে চাইছে। এই ইলেকশন যেহেতু সুকান্ত মজুমদারের জেলা, দক্ষিণ দিনাজপুর তৃণমূল প্রায় এখানে শেষের শেষের দিকে, তাদের সাংগঠনিক ভিত বলুক বা অন্যান্য বিষয় বলুক, যখন শেষ জায়গায় পৌঁছে গেছে তখন আর কিছু না পেয়ে এইরকম বিভিন্ন গল্প ওরা দয়া তৈরি করার চেষ্টা করে। পশ্চিমবাংলা এবং দক্ষিণ দিনাজপুরে বাঙালিরা জানে যে তৃণমূল কিভাবে আর এই বাঙালিদের ওপর অত্যাচার করেছে। এই গ্রামে গঞ্জে যেভাবে এখনও রীতিমতন অত্যাচার চলছে, কর্মসংস্থানের জন্য বাঙালিকে বারবার বাইরের রাজ্যে ছুটে যেতে হয়েছে। তো এই ন্যারেটিভ সৃষ্টি করে ভোটের সময় এগুলো প্রচার করে কোনো লাভ হবে না। ভারতীয় জনতা পার্টি জনগণের সঙ্গে আছে, বাঙালিদের সঙ্গে ছিল, আছে, থাকবে এবং এই দু হাজার ছাব্বিশ সালে দক্ষিণ দিনাজপুর এবং পশ্চিমবঙ্গ থেকে তৃণমূল বিদায় নেবে, এটা নিশ্চিত হয়ে গেছে। তো এগুলো কোনো বিষয় নয়, এগুলো বিক্ষিপ্ত ঘটনাকে ওরা একটা মাইলেজ তৈরি করার চেষ্টা করছে।
দুজনের মধ্যে একজনকে দাবি করা হচ্ছে যে আপনাদের বিজেপির বুথ সভাপতি ছিলেন, আপনার কাছে তেমন কি কি তথ্য রয়েছে?
না, আমার কাছে সেই অর্থে সেরকম কোনো খবর নেই। এখন পার্টিতে দেখুন কখন কোন সময় কে থাকে। আজকে যে তৃণমূল বলছে, একসময় তৃণমূল সে অর্থে ছিল না, তারা হয় বামফ্রন্ট থেকে এসছে বা সেইভাবে তৃণমূল সংযুক্ত হয়েছে। তো এরকম কে কোন দিকে মাঝে মাঝে যায় আসে সেটা তো গতিশীল একটা প্রবাহমান প্রক্রিয়া, সেটা নিয়ে আমাদের কাছে সেই অর্থে খোঁজ খবর নেই। শুনে জানতে হবে যে এরকম কোনো বিষয় আছে কি না।
তৃণমূল যে দাবি করছে পরিযায়ী শ্রমিকদের অভিষেক ব্যানার্জির নেতৃত্বে আইনানুগ সহযোগিতা দেওয়ার ফলে তারা মুক্তি পেয়েছেন মহারাষ্ট্র থেকে।
অভিষেক ব্যানার্জির কাছে আমার প্রশ্ন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে এই প্রশ্নটা আপনারা পৌঁছে দিন। যখন করোনা গোটা ভারতবর্ষ তথা পশ্চিমবঙ্গে চলছিল, তখন এই পরিযায়ী শ্রমিকরা বাড়ি আসতে চেয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছিলেন যে করোনা এক্সপ্রেস আসছে। লজ্জা হয় না তাদের? যখন মানুষ বিপদে থাকে তখন করোনা এক্সপ্রেসের কথা বলা হচ্ছে, আর এখন পরিযায়ী দরদি দেখা হচ্ছে। দক্ষিণ দিনাজপুর পশ্চিমবঙ্গে কর্মসংস্থান সৃষ্টি করুক, যাতে আমরা বাঙালিরা আর এখানে কাজকর্ম করে নিজেদের এলাকায় চলতে পারি।